আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আসা করি সবাই সুস্থ আছেন। আজ যে বিষয়টা নিয়ে আসছি সে বিষয়টা হচ্ছে, আমাকে অনেকে কমেন্টে অনেক ভাইরা প্রশ্ন করেন, তো অনেক ধরনের প্রশ্ন করেন যে প্রশ্নগুলো আমি সঠিক দিতে পারি না সময়ের অভাবের কারণে। তো যাই হোক, আমার কাছে কিছু প্রশ্নের লিস্ট আছে, আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে ছয়টা প্রশ্ন আছে, খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা কিরগিজস্তান আসতে চান তাদের অবশ্যই এই প্রশ্নগুলো জানা জরুরি। তো এই প্রশ্নগুলো কি এবং এই প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিতে চলেছি। তো আপনাদেরকে এই ভিডিওটা, এই ভিডিওর সবকিছু বলার আগে একটা কথা বলে রাখি। এর আগেও আমি একটা ভিডিও বানিয়েছি, আপনাদের প্রশ্নের উত্তর দিয়েছি, সেই ভিডিওটা ডিসক্রিপশনে আমি লিংক দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। আর এই ভিডিওতে আমি পাঁচ ছয়টা যে প্রশ্ন তুলে ধরছি এবং প্রশ্নের উত্তর তুলে ধরছি, এই প্রশ্নগুলো এবং এই উত্তরগুলো আপনাদের অবশ্যই জানা জরুরি। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। এর মধ্যে প্রথম যে ভাইটা কমেন্ট করেছেন সে কমেন্টটা হচ্ছে যে, ভাইয়া কিরগিজস্তানে কোন কোন কাজে ভালো পরিমাণের বেতন পাওয়া যায়? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। বিদেশে আসতে হলে এটা অবশ্যই জানা জরুরি যে কি কি কাজে কেমন ধরনের স্যালারি পাওয়া যায়। তো যে ভাইয়া এই কমেন্ট এই প্রশ্নটা করেছেন সে ভাইয়াকে বলবো যে, ভাইয়া কিরগিজস্তানে যদি আপনি পরিশ্রমিক হন, যদি আপনি কষ্ট স্বীকার করতে পারেন, তাহলে আপনি যে কোনো কাজ কিরগিজস্তানে পাবেন। যে কোনো কাজ বলতে বাংলাদেশে যত প্রকার কাজ আপনি জানেন এবং করেছেন এবং দেখেছেন, সকল প্রকার কাজ কিরগিজস্তানে আছে। কিরগিজস্তানে কাজ আছে, কিন্তু কিরগিজস্তানে সমস্যা একটা কি ভাইয়া, বড় কোনো কোম্পানি ফ্যাক্টরি কিরগিজস্তানে নেই। কিরগিজস্তানে লোকাল কিছু ফ্যাক্টরি আছে ছোট ছোট, যেখানে মনে করেন যে সর্বোচ্চ গেলে আহ চল্লিশ থেকে পঞ্চাশ জন শ্রমিক লাগে, এরকম ধরনের ফ্যাক্টরি আছে। তো সব ধরনের কাজ আপনি কিরগিজস্তানে করতে পারবেন এবং সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত টাকা বেতন হতে পারে? তো সর্বোচ্চ যেটা বলে দিই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার সোম এবং সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশ। তাহলে যে ভাইয়া কোশ্চেনটা করেছেন আশা করি আপনার কোশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে গেছেন। দুই নম্বরে যে ভাইয়া প্রশ্নটা করেছেন, প্রশ্নটা হচ্ছে যে ভাইয়া কিরগিজস্তানে কাজ করার পর বেতনটা ডলার দেয় নাকি কিরগিজস্তানের নির্দিষ্ট কোনো টাকা আছে? এটা খুব সুন্দর একটা প্রশ্ন আমি মনে করি, কেননা এটাও জেনে রাখা উচিত। কেননা যদি আমাদের এজেন্সি থেকে, ট্রাভেল এজেন্সি থেকে যদি ভুলভাল কিছু বলে দেয়, তো এটা জানা থাকলে আপনি সেই প্রশ্নের উত্তর সাথে সাথে দিতে পারবেন। এই ভাইয়ার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি যে ভাইয়া কিরগিজস্তানে একটা টাকা আছে, কিরগিজস্তানের যে টাকাটা আছে তাকে কিরগিজস্তানে সোম বলা হয়। আর কিরগিজস্তানে যদি কেউ কাজ করে, স্থানীয় হোক প্রবাসী হোক যেই হোক না কেন, কিরগিজস্তানে যদি কেউ কাজ করে তাকে ডলার দেওয়া হয় না, তাকে দেওয়া হয় সোম। আশা করি যে ভাইয়া আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তিন নম্বর যে প্রশ্নটা আছে, একটা ভাই জানতে চেয়েছেন যে ভাইয়া কিরগিজস্তানে কাজ করলে বেতনটা হাতে ক্যাশ টাকা দেয় নাকি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে? তার মানে সে বলতে চেয়েছে যে কাজ করলে বেতনটা হাতে ক্যাশ দেয় নাকি ব্যাংকে দেয়। তো যে প্রশ্নটা করেছেন তাকে বলে রাখি যে ভাইয়া কিরগিজস্তানে ব্যাংকের মাধ্যমে লেনদেন শুধু তাদেরই করে যারা এখানের স্থানীয়, তাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা বেতন দেওয়া হয়। আর যারা আমরা যারা বাইরে থেকে আসি তাদেরকে নগদ ক্যাশ টাকা বেতন দেয় এরা। আশা করি যে ভাইটা প্রশ্ন করেছেন আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। চার নম্বর যে ভাইটা প্রশ্ন করেছেন সেটা হচ্ছে যে ভাইয়া কিরগিজস্তান প্রবাসীদের স্বাধীনতা আছে নাকি অন্য দেশের মতো খুব কড়াকড় নিয়ম? খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন ভাই আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনার প্রশ্নের উত্তরটা আমি বলে দিচ্ছি যে ভাইয়া কিরগিজস্তানে প্রবাসীদের ততটা সমস্যা নেই, যদি আপনার পেপার ডকুমেন্ট থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই। অন্যান্য কান্ট্রির মতো ততটা কড়াকড় নিয়ম কানুন এদেশে নেই, কিন্তু কিছু নিয়ম কানুন আছে সেগুলো মানা লাগে।
আর সে নিয়মগুলো খুবই সহজ এবং ইজি। এই বিষয় নিয়ে আমি সামনে আরো একটা ভিডিও বানাবো। আশা করি আপনাদের সকল ভিডিওতে আমি আপনাদের সকল তথ্য দিব, আপনাদের সাহায্য করব। তো সবাই সাথে থাকবেন। আশা করি চার নম্বর যে ভাইটা প্রশ্ন করেছেন, প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। পাঁচ নম্বরে একটা ভাই প্রশ্ন করেছেন, খুবই সুন্দর এবং খুবই মনের মতো একটা প্রশ্ন আমার। সেই ভাইটা প্রশ্ন করেছেন যে ভাইয়া, কিরগিজস্তানে প্রবাসীদের বৈধ করে নেয় কি না? ভাইয়া, এই প্রশ্নটা খুবই সুন্দর এবং যে এই প্রশ্নটা করেছেন ভাইয়া, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা জানাই ভাই। তো আপনাদেরকে বলে দিই যে ভাই, কিরগিজস্তানে বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, আমেরিকান হোক, যাই হোক, যে কোনো দেশের নাগরিকই হোক না কেন, কাউকেই প্রবাসী হিসেবে কাজের জন্য যারা আসি আমরা, তাদেরকে বৈধ করে নেয় না। কিরগিজস্তানে কোনো বৈধ করে নেওয়ার কোনো সরকারি আইন নাই। কিরগিজস্তানে এক বছরের হোক, দুই বছরের হোক, পাঁচ বছরের হোক, কোনো ভিসা দেয় না সরকার। এরা কাজের জন্য, আমরা বাংলাদেশ থেকে হোক আর যেখান থেকে হোক, যারা কাজের জন্য আসি তাদেরকে এনারা বৈধ করে নেয় না। তো পাঁচ নম্বরে যে প্রশ্নটা করেছিলেন, আশা করি যে ভাইয়া আপনার প্রশ্নটা আপনি পেয়ে গেছেন। ছয় নম্বরে একটা ভাই প্রশ্ন করেছেন যে ভাইয়া, কিরগিজস্তানে বাংলাদেশের দূতাবাস নেই, তাহলে যে প্রবাসীগুলো আছে যদি কোনো সমস্যায় পড়ে তাহলে সমাধান কিভাবে পাবে? ভাইয়া, এই প্রশ্নটা যে করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করি আপনি খুবই ভালো মনের মানুষ। তো যে ভাইয়া এই প্রশ্নটা করেছেন সে ভাইয়াকে প্রশ্নের উত্তরটা দিতে চাচ্ছি যে ভাইয়া, কিরগিজস্তান এমন একটা দেশ, এরা যদি নিজেরা কাজ করতে পারে, নিজেরা সবকিছু করতে পারে, তাহলে অন্য দেশের শ্রমিক এদের আনার কোনো প্রয়োজন এরা মনে করে না। কেননা এরা নিজেদের কাজ নিজেরা করতে খুব পছন্দ করে, আর এরা চায় না আমাদের দেশ থেকে কেউ এসে, মানে আমাদের দেশে অন্য কোনো দেশ থেকে কেউ এসে কাজ করে আমাদের দেশের অর্থ সম্পদ তারা নিয়ে যাক। কেননা এরা যারা নিজেরা আছে তারা খুবই পরিশ্রমী এবং এরা খুবই ট্যালেন্টেড। এরা কাজের ক্ষেত্রে বলেন, যে যে ক্ষেত্রেই বলেন না কেন, এরা খুবই দক্ষ সম্পন্ন। এরা অন্য কোনো কান্ট্রি থেকে বিশেষ করে কাজের জন্য এরা আনতে চায় না লোক।
এদেশে অন্যান্য কান্ট্রি থেকে লোক আসে স্টাডি করতে, কেননা এদের ডাক্তারি সাবজেক্ট আছে, বড় বড় কান্ট্রি থেকে এখানে ডক্টররা ক্লাস নেয়, এজন্য ডাক্তারি পড়তে আসে। অনেক দেশের স্টুডেন্টরা এখানে আসে, এসে টাকা পয়সা খরচ করে সুন্দর ডাক্তারি সাবজেক্টটা পড়তে পারে, এজন্য অনেক দেশ থেকে স্টুডেন্টরা এখানে আসে। এখানে কাজের জন্য যদি কেউ এসে কাজ করতে চায় তাকে কখনো বৈধ করে নেওয়া হয় না। তো ভাইয়া যে প্রশ্নটা করেছেন যে যদি কোনো প্রবাসী সমস্যায় থাকে তাহলে এম্বাসি তো নাই, তাহলে কি করবে? দেখুন ভাইয়া, কিরগিজস্তানে আমাদের বাংলাদেশ এম্বাসি নাই, এখানে আমরা যদি কোনো সমস্যায় পড়ি তাহলে আমাদের সমাধান নিজেদেরই করতে হবে। আমাদের সমস্যার সমাধানের জন্য কেউ এগিয়ে আসবে না আমাদের কাছে, কোনো সরকারি কোনো সাহায্য আমরা এখানে পাবো না। তো আমি বিগত কিছুদিন ধরে অনেক ধরনের ভিডিও বানিয়েছি, অনেক ধরনের ভিডিও দিয়েছি আপনাদের কাছে যে এখানে যদি আমরা সমস্যায় পড়ি তাহলে কি করব। তো প্রথমত আমরা যদি কোনো সমস্যায় পড়ি তাহলে এখানের যে নিয়ম আছে, যে আইন আছে সেগুলো মানা লাগবে, এখানে এই দেশের যে শর্ত আছে সেই শর্তগুলো মেনে চলা লাগবে। এখানে প্রথমত তো বৈধতা নেই, এরপরে আমরা যে যদি কোনো সমস্যায় পড়ি, আইনগত কোনো সমস্যায় পড়ি, তাহলে যদি আমাদের কোনো জরিমানা হয়, যদি কোনো প্রোটোকল আমাদের দেয়, তাহলে সেই জরিমানাটা নিজেদেরই বহন করতে হবে এবং সেটা নিজেরই দৌড়াদৌড়ি করতে হবে। হয়তো এখানে আছে কিছু কিছু এজেন্ট আছে, তাদের কিছু টাকা পয়সা দিলে তারাই সবকিছু করে দেয়। তো এখানে যদি আমরা সরকারি কোনো সহযোগিতা পেতে চাই তাহলে আমাদের সেটা নেই এখানে। তো আপনারা বুঝতেই পারলেন যে এখানে যদি আমরা সমস্যায় থাকি তাহলে আমাদের কোনো সমাধান নেই, কেউ আমাদের সমাধানের জন্য এগিয়ে আসবে না, নিজেদের সমস্যার সমাধান নিজেদেরই করতে হবে। আশা করি যে ভাইয়া আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো বন্ধুরা, আমি আশা করি আমি যে ছয়টা প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলা দিলাম, আশা করি সে প্রশ্ন এবং প্রশ্নের উত্তরগুলা আপনাদের খুবই উপকারে আসবে। যারা কিরগিজস্তানে আসতে চান এবং যারা আছেন তাদের খুব উপকারে আসবে এই প্রশ্ন এবং উত্তরগুলো। আপনারা হয়তো আপনাদের উত্তরটা পেয়ে গেছেন আশা করি। তারপরও আপনাদেরকে বলবো, যদি আপনার যে কোনো বিষয়ে কিরগিজস্তান নিয়ে যে কোনো বিষয়ে আপনার জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং আমরা আপনাদের এই তথ্যগুলো রেখে আমি অবশ্যই আপনাদের এই তথ্যগুলো নিয়ে ভিডিওতে জানিয়ে দিব। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজ এ পর্যন্তই, যদি আপনাদের কিছু জানার থাকে, বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন। এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনার কোনো উপকারে এসে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অনুরোধ করব ভাইয়া আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমরা যে কোনো বিষয় নিয়ে ভিডিও ছাড়লে সে ভিডিওটা আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।